বিকাশ ভবন অভিযান। শিক্ষক শিক্ষাকর্মীদের মিউচুয়াল ট্রান্সফার, জেনারেল ট্রান্সফার ও বকেয়া ডিএর দাবি। বিকাশ ভবন অভিযান। শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির ডাকে কর্মীদের রীতিমতো বিক্ষোভ কর্মসূচি, বিভিন্ন দাবি রয়েছে তাদের, তার সঙ্গে রয়েছে বকেয়া ডিএর দাবিও। এই মুহূর্তে আরো বিস্তারিত জানবার চেষ্টা করব ঠিক কি কি দাবিকে সামনে রেখে তারা আজ রাস্তায় নেমেছেন। রেশমি আমাদের প্রতিনিধি সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। রেশমি, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, আর যারা রাস্তায় নামলেন অর্থাৎ শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি কি বলছেন তারা, কি কি দাবি তাদের?
দেখো, বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির তরফ থেকে আজকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। পাশাপাশি তারা বিকাশ ভবনে একটি ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি গ্রহণ করেছেন। মূলত তাদের যেই দাবি, অবিলম্বে মিউচুয়াল ট্রান্সফার চালুর দাবি তারা করছেন। পাশাপাশি যে সব ধরনের পেন্ডিং জেনারেল ট্রান্সফার আটকে রয়েছে সেগুলি পুনরায় চালু করার দাবিতেই তাদের আজকের এই মিছিল। তারা বলছেন, তারা যখন এই প্রতিবাদ মিছিল শুরু করতে যাচ্ছেন পুলিশ তাদের বাধা দিচ্ছেন এবং তাদের এই মিছিল পুলিশ আটকে দিয়েছে। তুমি দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি করুণাময়ীর সামনে। এখানে পুলিশের নিরাপত্তা রয়েছে। যারা এই কর্মী সংগঠনে যারা কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করি। আপনাদের যে মূল দাবি, এই দাবি কি রয়েছে?
আমাদের মূল দুটো দাবি নিয়ে আজকে আমরা এই লড়াইয়ে নেমেছি বা আন্দোলনে নেমেছি। আমাদের প্রথম দাবি ছিল যে জেনারেল ট্রান্সফার এবং মিউচুয়াল ট্রান্সফার যে পোর্টাল বন্ধ রেখেছে, ইতিমধ্যে যারা আবেদন করে রেখেছে 2022 সালের ডিসেম্বর পর্যন্ত, তাদের আবেদনটা যাতে করে তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়া যায়, মানে তাদের ট্রান্সফারটা যাতে দেওয়া যায়, এটা একটা দাবি। আর দু নম্বর দাবি হচ্ছে আমাদের 40% ডিএ বাকি আছে, যারা সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পুলিশ সবাই পাবেন। আপনারা জানেন প্রায় 46টা ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে যারা কর্মী আছে সরকারের কাছ থেকে যারা মাইনে পায় তাদের এই ডিএ বাকি আছে। এই ডিএর দাবিতে, বকেয়া ডিএ দাবিতে AICPI অনুযায়ী সর্বভারতীয় যে রীতিনীতি আছে সেই রীতি অনুযায়ী আমাদের এখন 40% ডিএ বাকি আছে। এই
বকেয়া ডিএর দাবিতেও আজকে আপনাদের প্রতিবাদ, পাশাপাশি আপনারা জানাচ্ছেন ট্রান্সফার আটকে রয়েছে। আপনারা তো একটা অভিযোগ করেছিলেন এই নিয়োগ বদলির ক্ষেত্রেও তো দুর্নীতি হয়েছিল।
সব ক্ষেত্রেই দুর্নীতি হয়েছে, নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, বদলির ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সব কিছুতেই দুর্নীতি হয়েছে। এখন যেটা আমাদের মূল দাবি এখানে আজকে, যে ট্রান্সফার যেটা আটকে আছে সেই ট্রান্সফারটা চালু করা হোক। পেন্ডিং জিটি যেটাকে বলা হয়, পেন্ডিং জিটি মানে জেনারেল ট্রান্সফার আর হচ্ছে মিউচুয়াল ট্রান্সফার, এই দুটো আপাতত চালু করা হোক, এটাই আমাদের মূল বক্তব্য আর কি।
আজকে আপনাদের কর্মসূচি কি ছিল? বিকাশ ভবনে ডেপুটেশন জমা দিতে যাবেন আপনারা বলছিলেন, কিন্তু আপনাদের কি যেতে দেওয়া হচ্ছে? পুলিশের তরফ থেকে আটকে দিচ্ছে।
মিছিল তো করতে দিচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন মিছিল করা যাচ্ছে না, সেটা পুলিশের বাধার জন্য। সেটা আমরা যেহেতু বলেছি যে আইন আমরা মেনে চলতে চাই, আইন ভঙ্গ আমরা করতে চাই না, সেই জন্য মিছিল আমরা করছি না। কিন্তু বিকাশ ভবনে ডেপুটেশনটা দেওয়া হবে, এসএসসিতেও ডেপুটেশন দেওয়া হবে, সেখানে আমাদের রিপ্রেজেন্টেশন বা আমাদের প্রতিনিধিত্ব সেখানে যাবে প্রতিনিধি হিসাবে।
পুলিশ আটকে দিচ্ছে একটা অভিযোগ আপনারা তুলছেন। এর আগেও দেখা গেছে মানুষেরা যখন সাধারণ মানুষ হকের চাকরির দাবিতে রাস্তায় নেমেছে, পাশাপাশি বিভিন্ন দাবি দাবা নিয়ে রাস্তায় নেমেছে, পুলিশ তাদেরকে আটকে দিয়েছে। পুলিশের বাধার শিকার হচ্ছেন আপনারা অভিযোগ করছেন, কেন পুলিশের এই অতি সক্রিয়তা, কারণ কি?
এটা হতে পারে যে সরকারের সেরকম নির্দেশ আছে, সে আমরা দেখুন পুলিশ তার কাজ করবেন, তিনিও ডিউটি বাউন্ড, পুলিশ যারা আছেন চাকরি করছেন তাদেরও ডিউটি আছে, তাদের ডিউটি করতেই হয়। সরকারের থেকে নির্দেশ থাকলে তারা করতেই পারেন, এই নিয়ে তো আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু আমরা আমাদের কাজ করছি, ঠিক আছে। মিছিল করতে দেবে না দেবে না, আমরা আমাদের মিটিংটা করব, সভাটা করব, ডেপুটেশনটা দেবো আর কি।
আপনাদের যে দাবিগুলি রয়েছে সেগুলি পূর্ণ না হলে পরবর্তীকালে আন্দোলন কি আরো তীব্রতর হবে?
একাধিকবার আমরা, আপনারা জানেন যে একমাত্র আমাদেরই সংগঠন এই ট্রান্সফার নিয়ে 2020 সাল থেকে লাগাতার আন্দোলন করছে এবং ইতিমধ্যে 40,000 শিক্ষক ট্রান্সফার পেয়েছেন। এমনকি আমি পরিষ্কার করে বলি যে পুলিশের পরিবারের অনেক শিক্ষিকা আছেন, পুলিশের পরিবারের অনেকে আছেন যারা শিক্ষিকা হিসেবে কাজ করেন, শিক্ষাকর্মী হিসেবে কাজ করেন, তাদেরও উপকার আমরা করেছি এই ট্রান্সফারটা চালু করে। স্বাভাবিকভাবে তাদেরও বোঝা উচিত। অনেক পুলিশও আমাকে ফোন করে, তার মিসেসের ট্রান্সফার বা সেই সমস্যা সম্পর্কে আমাকে যোগাযোগ করে। তো আমরা লাগাতার লড়াই করে যাচ্ছি, শিক্ষক স্বার্থে এই লড়াইটা করে যাবো আমরা, শিক্ষাকর্মীর স্বার্থে এই লড়াইটা করে যাবো আমরা।
আরেকটি বিষয়, আপনারা যেহেতু শিক্ষক, দেখা গেছে বিভিন্ন যারা প্রধান শিক্ষক সংগঠনগুলি রয়েছেন তারা অভিযোগ করছেন স্কুলের চক ডাস্টারে কেনার মতো টাকা নেই, এরপরে সরকারি স্কুলগুলি বন্ধের মুখে, যারা অস্থায়ী কর্মী তাদেরকে মাইনা দিতে পারছে না, সরকারকে আবেদন করেও কোনো লাভ হয়নি, এই নিয়েও কি আপনারা সরব হবেন?
দেখুন, এটা আমরা একবারে স্বীকার করি না যে সরকারের টাকা নেই, সরকারের টাকা আছে, সেই টাকাটা অন্য খাতে ব্যবহৃত হচ্ছে। আপনি জানেন যে এই ক্লাস 12-এ যারা পড়ে 1000 কোটি টাকা খরচা করে মোবাইল দেওয়া হয়, যেটা একেবারে ইউজলেস, কোনো প্রয়োজন নেই। কোভিড পিরিয়ডে 1000 কোটি টাকা করে মোবাইল দিলে অনলাইন ক্লাস করতে পারতো, এখন সেই তার প্রয়োজনীয়তা নেই, অথচ সেখানে 1000 কোটি টাকা খরচা করছে। তার কারণ কি? তারা হচ্ছে যেহেতু 12-এ পড়ে, তারা যেহেতু ভোটার, তাহলে 10 লক্ষ ছাত্র মানে হচ্ছে তার বাবা মাকে ধরলে 30 লক্ষ ভোটার হয়ে যাচ্ছে। টাকাটা শুধু পরিবারে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে সরকারের উদ্দেশ্য, পড়াশোনাটা উদ্দেশ্য নয়। কিন্তু টাকার কোনো অভাব নেই সরকারের, কারণ যেভাবে মহোৎসব হচ্ছে, যেভাবে খেলামেলা হচ্ছে, উৎসব হচ্ছে, এই সরকারের টাকার অভাব আছে বলে মনে হয় না, সদ ইচ্ছার অভাব আছে। তাহলে এখানে যারা পুলিশের লোকেরা দাঁড়িয়ে আছেন তারাও জানেন যে 30,000 40,000 টাকা করে মাইনে কম পাচ্ছেন তারা, ডিএ কম পাওয়ার জন্য, তাই না? সরকারের সদিচ্ছার অভাবে তারা ডিএটা দিচ্ছে না। আমাদের টাকাতেই কিন্তু অন্য এই ভোট কেনার কারবার শুরু করেছে এই সরকার, এটা আমরা সবাই বুঝতে পারছি।
ডিএ দাবি সহ একাধিক দাবি, অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার সহ যে সকল জেনারেল ট্রান্সফার পেন্ডিং রয়েছে সেই সকল জেনারেল ট্রান্সফার পুনরায় চালু করার দাবিতে আজকে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির তরফ থেকে একটি প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছে, পাশাপাশি একটি প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল, কিন্তু তাদের অভিযোগ পুলিশ তাদের সেই প্রতিবাদ মিছিল করতে দিচ্ছে না এবং পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে। আর তারই প্রতিবাদে তারা করুণাময়ীর সামনে এখানে প্রতিবাদ করছেন এবং তারা আজকে বিকাশ ভবনে ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি গ্রহণ করেছে।
একেবারে রেশমি, সে জায়গায় দাঁড়িয়ে তাদের দাবি পূরণ বা দাবি পূরণের জন্য আশ্বাস মেলে কিনা সব দিকেই আমাদের নজর থাকবে। রেশমি, আপাতত ধন্যবাদ।
অন্যদিকে জাতীয় বাংলা পরিষদের প্রতিবাদ সভা।